Raiganj মেডিকেলে রোগী মৃত্যুতে উত্তেজনা, চিকিৎসায় গাফিলতির অভিযোগ, চিকিৎসক নার্সদের নিগ্রহের অভিযোগ, নার্সদের মারধর ধাক্কাধাক্কি করা হয়েছে এই অভিযোগ উঠছে রায়গঞ্জ মেডিকেল। আর এরই প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি রায়গঞ্জ মেডিকেলে। আবারও আক্রান্ত চিকিৎসক নার্স নিগ্রহের অভিযোগ, নার্সদের ধাক্কাধাক্কি মারধরের অভিযোগ উঠছে রায়গঞ্জ মেডিকেলের এই ঘটনা। এর প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, রোগী মৃত্যুতে চিকিৎসায় গাফিলতির অভিযোগে উত্তেজনা। ঠিক কি ঘটেছে, কি অভিযোগ উঠছে? ভবানন্দ সিংহ রয়েছেন টেলিফোন লাইনে, আরো বিস্তারিতভাবে জানাবেন। ভবানন্দ, ঠিক কি ঘটনা, আবারও চিকিৎসক নার্স নিগ্রহের অভিযোগ?
একদমই তাই নীলাঞ্জনা, যেমনটা জানা গেছে যে একজন সংকটজনক ভাবে একজন মহিলা তিনি ভর্তি হয়েছিলেন রায়গঞ্জ মেডিকেলে, তার চিকিৎসা চলছিল দুদিন থেকেই এবং আচমকা কাল রাতে তিনি মারা যান। এবং চিকিৎসক চিকিৎসকদের যেমনটা বক্তব্য যে তার পরিবারের লোকের সঙ্গে বারবার কথা বলা হয়েছে, রোগীর অবস্থা খুব ভালো নয়, সংকটজনক অবস্থা আছে, সেটা তাদের বোঝানো হয়েছে, এই তার চিকিৎসাও চলছিল, কিন্তু আচমকাই তিনি মারা যান। এবং মারা যাওয়ার পরেই ওখানটায় দশ বারো দশ পনেরো জনের দল ফিমেল মেডিসিনে রাত্রিবেলা ঢুকে যায়, ঢুকে তারা নার্সদের হেনস্থা করে, একজন চিকিৎসককে হেনস্থা করে বলে অভিযোগ। এবং এই ঘটনার পরেই কিন্তু বেশ উত্তেজনা ছড়ায় রায়গঞ্জ মেডিকেল কলেজে। গভীর রাত পর্যন্ত সেখানে পুলিশ এসে পৌঁছায়, এমএসভিপি এসে পৌঁছান, সকলে পৌঁছান এবং raiganj medical কলেজের পক্ষ থেকে একটি রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ বিষয়টা সক্রিয়ভাবে দেখছে বলে অভিযোগ তারা জানিয়েছেন, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ, medical college কর্তৃপক্ষ তারা জানাচ্ছেন যে বারবার করে তারা নিরাপত্তার অভাব অভাববোধের কথা বলছেন, তাদের নিয়ে মিটিং হচ্ছে, আলোচনা হচ্ছে, সিকিউরিটি সিস্টেম বাড়ানো হচ্ছে, কিন্তু কোনো ফলাফল কিছু মিলছে না। বারবার করে চিকিৎসকরা হেনস্থার পথে হেনস্থার শিকার হচ্ছেন, স্বাস্থ্যকর্মীরা হেনস্থার শিকার হচ্ছেন। এবং জুনিয়র ডাক্তাররা কিন্তু গতকাল রাতেই হুঁশিয়ারি দিয়েছেন, যদি কড়া পদক্ষেপ না হয় তাহলে তারা আজকের থেকে অবস্থান বিক্ষোভে বসবেন এবং কর্মবিরতি পালন করবেন। যদিও তাদের আলোচনা এই মুহূর্তে চলছেন চলছে, তারা সিদ্ধান্ত কি নিতে চলেছে সেটা কিন্তু এখনো জানা যায়নি। নীলাঞ্জনা,
ভবানন্দ, যখন এই হামলার অভিযোগ উঠছে এবং নার্স এবং চিকিৎসকদের নিগ্রহ করা হয়েছে, মারধর করা হয়েছে, এরকম অভিযোগ উঠছে, হাসপাতালের নিরাপত্তার বর্তমানে ছবিটা তাহলে ঠিক কি? কারণ নিরাপত্তা নিয়ে বারবার করেই প্রশ্ন উঠছে, নিরাপত্তার ছবিটা কি রায়গঞ্জ মেডিকেলে?
দেখো সেটাই কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে, কারণ আমরা বারবার করে দেখছি প্রশাসনের কর্তারা আসছেন, পুলিশের কর্তারা আসছেন, মেডিকেল কলেজের সিকিউরিটিদেরকে নিয়ে মিটিং করছে, medical college কর্তৃপক্ষের সঙ্গে মিটিং করছে, জুনিয়র ডাক্তারদের নিয়ে, চিকিৎসকদের নিয়ে, স্বাস্থ্যকর্মীদের নিয়ে মিটিং করছে। সেখানে বারবার করে তাদের বলা হচ্ছে যে তাদের নিরাপত্তা দেওয়া হচ্ছে এবং সিকিউরিটি কর্মী বাড়ানো হচ্ছে, পুলিশের সংখ্যা বাড়ানো হচ্ছে এবং সেই সব ব্যবস্থাই নাকি গতকাল রাতে ছিল এমনটাও কিন্তু দাবি করা হচ্ছে। এবং চিকিৎসকরা যেটা বলছেন, যে medical college কর্তৃপক্ষ যেটা বলছেন, সব ব্যবস্থা থাকার পরেও ফিমেল মেডিসিন বিভাগে দশ পনেরো জনের একটি দল কি করে ঢুকে গেল, সিকিউরিটি সিস্টেম কোথায় গেল, কেন তারা এরকম করে একটা সুযোগ পেল এরকম নিগ্রহ করার, এই প্রশ্নগুলো কিন্তু উঠছে, যে প্রশ্নের জবাব এখনো পর্যন্ত প্রশাসনের তরফে জানানো হয়নি। তবে যেমনটা সূত্র মারফত আমরা জানতে পারছি, এই ঘটনায় ইতিমধ্যেই একজন অথবা দুজনকে আটক করেছে raiganj থানা পুলিশ। তবে সব মিলিয়ে ঘটনা জল এখন কোন দিকে গড়ায় সেদিকে কিন্তু আমাদের নজর রাখতেই হবে। নীলাঞ্জনা।
ধন্যবাদ ভবানন্দ।
ফিমেল মেডিসিন ওয়ার্ডে একটি অত্যন্ত সংকটাপন্ন রোগী আজকে মারা যায় এবং যিনি ডাক্তার ছিলেন তিনি তাকে খুব ভালোভাবেই দেখেন এবং পেশেন্ট পার্টিকে পুরোটা বুঝিয়ে বলা হয়। তারপরেও দশ পনেরো জনের একটি দল আসে এবং ওয়ার্ডে সিস্টারদের যথেচ্ছ বাজে ভাষায় কথাবার্তা বলে এবং ধাক্কাধাক্কি করে। এটাই ঘটেছে এবং তারপরে বেরিয়ে যায়। আমাদের গেটে পুলিশ পাহারা এবং তার সঙ্গে ইন্টারনাল সিকিউরিটি যা সবই ছিল, তৎসত্ত্বেও দশ থেকে পনেরো জনের দলটা ঢুকে চারতলাতে যায় এবং এই ঘটনা ঘটিয়ে বেরিয়ে আসে।
সাইডে ঝামেলা হচ্ছে, আপনি যান, উনি আমাকে কোনো কথা শুনলেনই না, কোনো সিকিউরিটি পুলিশ কেউ ছিল না, আমাদের প্রোটেকশন কি কোনোভাবেই নেই? এমনিতেও ফিমেল ওয়ার্ড, মেল পেশেন্ট বা মেল পার্টি তো অ্যালাউ করা নয় ভিজিটিং আওয়ার ছাড়া। সারাদিন চব্বিশ ঘন্টা twenty four hour seven visiting hours চলে, কোনো পার্টি রেস্ট্রিকশন নেই, সিকিউরিটি দাদারা কখনো থাকে না, আসে দশ মিনিট পার্টি বের করে, এক পাশ দিয়ে বের করে আরেক পাশ দিয়ে ঢুকে সব চলে যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।